কিন্তু পুরোপুরি আমার ছবি দেখিয়ে আমার গলার স্বর নকল করে নানা রকম কথা বলতে পারে। এই যুগটা অন্য যুগ, এটা কলিযুগ, মনে রাখবেন।
প্রতিটি মহিলা বাংলার ঘরের লক্ষ্মী, প্রতিটি মেয়ে ঘরের কন্যাশ্রী, এবং সেটা আমরা বলছি না, সেটা ইউনেস্কো বিশ্ব বলছে, কন্যাশ্রী আজ বিশ্বশ্রী। আমি বিরোধীদের বলতে চাই, যতই আপনারা রং লাগাবার চেষ্টা করুন, কোনো এরকম নিন্দনীয় নক্কারজনক ঘটনা নিয়ে রাজনীতি করবেন না। আপনাদের রাজনীতি করার ইস্যু হয় উন্নয়ন নিয়ে করুন, কেন্দ্র সরকারের পরিকল্পনাগুলো নিয়ে করুন, সেগুলো নিয়ে একদিন রাস্তায় ধর্নায় বসুন, মিটিং মিছিল করুন। কিন্তু একজন যে ঘটনা যেখানে আমাদের বোন মৌমিতা ওপর এরম ভাবে তাকে হত্যা করা হয়েছে, তার ওপর নির্যাতন করে তাকে মারা মেরে ফেলা হয়েছে, সেটা নিয়ে নোংরা রাজনীতি করবেন না। দরকার পড়লে বলুন ফাঁসির শাস্তি চাই, সেই নিয়ে আন্দোলন করুন, কিন্তু বলবেন না যে বাংলা অসুরক্ষিত। কারণ আপনার ঘরের মা বোনেরাও দিনরাত রাস্তায় বেরোয়, তারা সুস্থভাবে বাড়ি ফেরে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন চব্বিশ ঘন্টা তারা জেগে থাকে। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম চলছে, এই সিপিএম এবং বিজেপি নামক দল প্রচুর পরিমাণ অর্থ তারা দিয়েছে যাতে এই আন্দোলনটাকে বাংলায় একটা সন্ত্রাস ছড়ানো যায়। আপনাদের সকলের কাছে আমি একান্তভাবে অনুরোধ করছি, আপনাদের সকলের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা কোনো প্ররোচনায় পাবেন পা দেবেন না। কারণ আপনারা যখন আজ সবার হাতে হাতে স্মার্টফোন, সবাই আপনারা স্মার্টফোনের মাধ্যমে সবকিছু শেয়ার করতে পারেন। আমি একটা যদি রাজনৈতিক দল করি, সেই রাজনৈতিক দলের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট আমরা ছড়িয়ে দিলাম। আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে এই পোস্ট আপনি হয়তো আপনার ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, টুইটার থেকে শেয়ার করে দিলেন, কিন্তু শেয়ার করার পর আপনি ভাবলেন আপনার দায়িত্ব শেষ, কিন্তু সেটা একেবারেই নয়। কারণ আপনার মাধ্যমে যারা আপনার সোশ্যাল মিডিয়াতে যুক্ত আছেন, তারা কিন্তু আপনার এই ফেসবুকের দ্বারা, আপনাদের দ্বারা কিন্তু তারা কোথাও না কোথাও প্রভাবিত হবে। সেই প্রভাবিত হয়ে সেই ফেক পোস্টটা যেটা আমি ব্যক্তিগতভাবে ছড়িয়ে দিতে চেয়েছি, সেটা কিন্তু আমার রাজনৈতিক দল স্বার্থ চরিতার্থ করার জন্য যেগুলো বিরোধীরা করছে, আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাইছে, ভুল তথ্য ছড়িয়ে দিতে চাইছে, যাতে সমাজে সন্ত্রাসটা আরো তাড়াতাড়ি করানো যায়, যাতে বাংলাকে আগুন লাগানো যায়, যাতে বাংলাকে অশান্ত করা যায়। কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, মন্তেশ্বর তথা বর্ধমান জেলার প্রতিটি অঞ্চলে অঞ্চলে, প্রতিটি বুথে বুথে, গ্রামে গ্রামে তৃণমূল কংগ্রেসের প্রতিটি কর্মী চব্বিশ ঘন্টা জেগে থাকবে। আমরা পাহারা দেব, আপনারা নিরাপদভাবে বাইরে বেরোন, আপনারা সুস্থভাবে বাড়ি ফিরবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জেগে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে বাংলায় প্রতিটি ছাতা মতন আপনাদের সবাইকে আগলে রাখবে। আপনারা এতে ভয় পাবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। দোষীদের শাস্তি আমরা চাই। মমতা বন্দ্যোপাধ্যায় ততদিন আন্দোলন করবে যতদিন না ফাঁসির দাবি হচ্ছে, ফাঁসির শাস্তি হচ্ছে।
কোন প্রোগ্রামে এসেছেন?
आज तो आप जानते ही हैं कि जो निर्मम बलात्कार और हत्या हुआ उसके विरोध में यहाँ पर आए। हमारे मुख्यमंत्री ने हकार दिया है कि उसको फांसी मिलना चाहिए। सी बी आई अपना रिपोर्ट तैयार करने में बहुत टाइम लगा रही है और जिस प्रकार का झूठ भारतीय जनता पार्टी लेफ्ट के साथ मिलकर फैला रही है वह बहुत नुकसान कर रहा है, देश का नुकसान कर रहा है। ऐसी परिस्थिति में हम चाहते हैं कि सी बी आई जल्दी जल्दी रिपोर्ट दे और उस आदमी को फांसी मिले, जिससे दुनिया समझे कि कभी कोई किसी मां के खिलाफ में इस तरीके से करेगा तो उसका तुरंत उसको फांसी मिलेगा और खत्म होगा।
এটা কিভাবে দেখছেন? এই ঘটনাটা কিভাবে দেখছেন? এই ঘটনাটা কিভাবে দেখছেন? ঘটনা হওয়া
घटना, यह घटना बहुत ही दर्दनाक घटना है, यह अमानवीय घटना है। ऐसा गंदा व्यवहार एक जानवर से भी नहीं आप अपेक्षा रखते हैं। यह तो आदमी अभद्र मानुष राक्षस आदमी था जिसको कि तुरंत फांसी मिलना चाहिए।
আমাদের কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে আমরা অবস্থান বিক্ষোভ এখানে আমরা করছি।
কাদের নিয়ে করছেন?
আমাদের প্রিয় সাংসদ ছিল কীর্তি আজাদজি ছিলেন, রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ছিলেন, ছাত্রের সভাপতি স্বরাজ ঘোষ ছিলেন, আমাদের যুবর সভাপতি উনি আসছেন এবং আমাদের জেলার পূর্ব বর্ধমান জেলার সভাপতি সকলের প্রিয় আমাদের অভিভাবক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় আসছেন এই ধর্ণা মঞ্চে থাকার জন্য।
আপনাদের দাবিটা কি আজকের যে ধর্ণা মঞ্চ?
আমাদের মূল দাবি, আমাদের সরকার এবং আমাদের দলের পরিষ্কার স্ট্যান্ড একটাই, যে দোষীদের অবিলম্বে শাস্তি চাই এবং ফাঁসি চাই। আমাদের পরিষ্কার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সিবিআইয়ের কাছে এই বিচার ব্যবস্থা তদন্তকারী সংস্থার হাতে চলে গিয়েছে। আমরা চাচ্ছি তারা এক সপ্তাহের মধ্যে অবিলম্বে দোষীদের চার্জশিট পেশ করে ফাঁসিতে ঝুলিয়ে।
এই ধর্ণা মঞ্চ কটা থেকে শুরু হয়েছে, কটায় শেষ হবে?
সকাল দশটায় শুরু হয়েছে, সন্ধ্যে ছটা পর্যন্ত আমাদের দলের কর্মসূচি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কর্মসূচি, যে নির্দেশ আমাদের নেত্রী আমাদের নেতা অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেখানে আমরা সকাল দশটায় শুরু করেছি, ইতিমধ্যে আমরা সন্ধ্যে ছটা পর্যন্ত আমরা।
কোথায় হচ্ছে এটা?
এটা কুসুমগ্রাম বাস স্ট্যান্ড বাজারে।